এতদিন যে মাজারে নাচানাচি হয়েছে, গানাগানি হয়েছে, ডোল বাজা হয়েছে, নট্টকি মহিলাদেরকে নিয়ে আকাম কুকাম করা হয়েছে, নট্টকি মহিলারা, বেগানা মহিলারা কত অশ্লীলভাবে চলাফেরা করছে, গান বাজনা গাইছে, গাঞ্জা খাইছে, তখন তোমরা কোথায় ছিলা? তখন তো তোমাদেরকে অনেকভাবে বলা হয়েছে, হক্কানি ওলামায়ে কেরামরা অনেক কিছু অনেকভাবে তোমাদেরকে বুঝাইছে, কওমি আলেমরা হক্কানি ওলামায়ে কেরামরা তোমাদেরকে অনেক বুঝাইছে যে মাজারে যে আকাম উকাম চলতেছে এগুলো বন্ধ করো। মাজার হলো কি জিয়ারতের জায়গা, সেখানে আল্লাহ ওয়ালারা শুয়ে আছেন, সেখানে যাইব শুধুমাত্র জিয়ারত করবো বাস, সেখানে জিয়ারতের জায়গা, জিয়ারত করা সুন্নত। তোমরা সে কথা শোনো নাই। এই গাঞ্জুটি মাঞ্জুটি নিয়ে ওই মাজারের পাশে এই ছোটো ছোটো ঘর কেন? আরে বাপরে বাপ, ঘর মানে 100 200 100 উপরে ঘর আছে, ছোটো ছোটো ঘর। এখানে কি এগুলো মানে কি করে? মাজার মোমবাতি দিব, মানত করবো, এটা এগুলোর মানে কি? এগুলো খায় কি? যারা মাজার থাকে গাঞ্জুটি মাঞ্জুটি এগুলো তো তারা নিয়ে খায়, গাঞ্জা খায়, যারা মানত করে টাকা পয়সা দেয় সব কিছু খায় কে? মাজারে খায়? কেউ খায়? কোনো ভালো একটা কাজে লাগান, মসজিদে লাগান, মাদ্রাসা করছেন এসব টাকা দিয়া? নো, কে খায়? গাঞ্জুটিরা খায়। অনেকভাবে বোঝানো হয়েছে আপনাদেরকে, হক্কানি ওলামায়ে কেরামরা অনেক বুঝাইছেন, মাহফিলে ময়দানে সেখানে এখানে সেখানে বহুতভাবে বুঝাইছেন আপনাদেরকে, কেউ শোনেন নাই, এগুলো শোনার নাই। এখন যখন প্রতিবাদ করতেছে তখন আপনারা আইসেন ওই প্লাস্টিকের 20 টাকা ভাঙাটা লইয়া, যারা চকলেট মকলেট খায়, ছোটো ছোটো খোলা হয়, ওদেরকে চকলেট মকলেট কিছু কিনে দিয়া 10 15 20 জন নিয়ে আইনা এমনি গ্যাস্ট্রিকের মতন ব্যবসা করছেন। যারা মাজার হামলা করতে আসে তারা অলি আল্লাহ দুশ্মন। হাই হাই হাই, অলি আল্লাহ দুশ্মন কীভাবে হইলো এটা? তারা সবে কাজ করতেছে না। তারা অলি আল্লাহ থাকতো তাদেরকে কুত্তার মতন কবাইল, কুত্তার মতন কবে কবে হত্যা করলো। যে শিরিকি কাজ কীভাবে করবে? অলি আল্লাহকে সে কাজ করছেন, অলি আল্লাহ দেশের মধ্যে ইসলামটা টিকিয়ে রাখছেন, অনেক কষ্ট করছেন, ইসলামের জন্য রক্ত জড়াইছেন, শিরিক মুক্ত করছেন। আর আপনার শিরিক প্রতিষ্ঠা করার জন্য তারা হক্কানি ওলামা কেরাম শিরিক দূর করার জন্য চেষ্টা করতেছেন, আর আপনি 20 টাকা মাইকলাই আইছেন, হ্যাঁ হ্যাঁ অলি আল্লাহ দুশ্মন, যারা মাজার ভাঙতে তারা অলি আল্লাহ দুশ্মন। আপনাদেরকে প্রথম ভালো হয়েছে না? এখনকার আবার কেন ওই সুরে কথা বলতেছেন যে মাজারে প্রত্যেকটা কমিটিকে দায়িত্ব নেওয়া হোক, মাজারে কোনো অনৈতিক কাজ না করা হয়, গাঞ্জা না খাওয়া হয়, গান বাজনা না হয়, সব কিছু বন্ধ করা হোক। কেন এখন কেন কওমি আলেমদের সাথে কওমি আলেমদের কথা সুরে সুর মিলে যাচ্ছেন, হক্কানি ওলামা কেরামের সুরে সুর মিলাচ্ছেন কেন? এতদিন কানে দিয়ে যায় না, আপনাদের কানে দিয়ে কথাগুলো যায় নাই? অনেকভাবে বলানো হয়েছে, অনেকভাবে বোঝানো হয়েছে যে মাজারে হলো আল্লাহওয়ালারা শুয়ে আছেন, আল্লাহ আল্লাহ কবর, এটা জিয়ারত করা সুন্নত, জিয়ারত করতে যায়। আরে বাপ, লেডিস জোন যে ফিটাই ফিটি গানের বাজনায় গাঞ্জা গ্রানে ঠিক করে কিন্তু কোন করা যায় না, এত বড় বদমাশি চলে মাজারের মধ্যে। এখন আছেন আলগা সুর লাগাইয়া দরদ করতে আছেন, হ্যাঁ হ্যাঙ্কা নেঙ্গা তেঙ্কা নেঙ্গা।
আলা এগুলো দেখতেছেন ফের লাথি বসতেছে, ব্যবসা লাল চলে যাবো। ওই গ্যাস ম্যাস এগুলো দাওয়াত দেয় না, বড় বড় মাদ্রাসায়, সুন্নী মাদ্রাসায় দাওয়াত দিছে দেখছেন, বড় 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 মাদ্রাসা দাওয়াত দেয় না তো। দাওয়াত পায় কোন জায়গায়? ওই যেখানে যেখানে মাজার আছে, খানকা আছে, দরবার আছে, এই সেই বন্ডামি চলে, ওই জায়গাতে কিছু কিছু মূর্খ পাবলিকরা দাওয়াত দেয়। এখন দেখছি এগুলো ভাঙ্গিয়ে দিলে তো আমাদের দাওয়াত ফের লাথি হতেছে, খাওয়া বন্ধ হয়ে যাবে। <laughs> এই নামদারি কাঠমোল্লারা, ফেট পূজারিরা এখন এইখানে মাইকলে পারিছে, লোক নাই তো কই পাইব, লাভ নাই, কোনো লাভ নাই। মানুষ হক বাতিল সঠিক বেঠিক একমাত্র সব কিছু বুঝে, যার জেনারেল শিক্ষিত তারাও বোঝে, তারা সার্চ করে, ইসলাম সার্চ করে, রিসার্চ করে কোনটা সঠিক কোনটা বেঠিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা কী ছিল, আমল কোনটা সাহাবীরা কীভাবে আমল করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আমল করছেন, তারা সার্চ করে, রিসার্চ করে সব কিছু বোঝে। এখন তারা পাগল খায় না। <laughs> দেখেন না, এখনো সময় আছে, ভালো হয়ে যান, সঠিকভাবে চলুন, মিল্লা জিলা চলুন, এখানে ঐক্যবদ্ধ হয়ে ইসলাম শান্তি ধর্ম সবাই মিলে দিলে চলতে হবে। ব্যাস কথা হলো এটা, কাতা কাঁধে সুরজে চলবে না, শিরিক মুক্ত বেদাত মুক্ত ইসলাম নিয়ে বাঁচতে চাই, সুন্দরভাবে আমল করতে চাই। আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সত্যিকারী আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে আমল করতে চাই, বেদাতি হয়ে না, সত্যিকারী আহলে সুন্নাত ওয়াল জামাত। নামে দিব সুন্নী, কামে সুন্নী নয়, এসব সুন্নী দরকার নেই। নাম আহলে সুন্নাত ওয়াল জামাত দিচ্ছি, কামেও দেখাইতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত আমল করতে হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলতে বলবেন না, কি কথাগুলোকে রং বলছি না রাইট বলছি। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে দেবেন। ভালো লাগলে শেয়ার করে দিন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল পেজ সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।